Hello viewers, Pradip twenty four U S A YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের New York City public high স্কুলে কর্মরত। আজ এ পর্বে অ্যালজাবরার সলভিং ইকুয়েশন নিয়ে আলোচনা করব, সমীকরণ সমাধান। আমি এখানে গুরুত্বপূর্ণ অংশগুলাই শুধু বোর্ডে ডিসপ্লে করব এবং বিস্তারিত মুখে ব্যাখ্যা করতে চেষ্টা করব। আশা করব ভিডিওটা স্কিপ না করে পুরাটা দেখবেন সুন্দরভাবে বোঝার জন্য। আসুন শুরু করা যাক সমীকরণ সমাধান, অর্থাৎ সলভিং ইকুয়েশন। আমার অনেক আমেরিকান কলিগ আছে, এগুলা দেখে, কাজেই মাঝে মধ্যে আমাকে ইংলিশেও দু একটা টার্ম লিখতে হয়। এটাকে বলে লিনিয়ার ইকুয়েশন, অর্থাৎ একমাত্রিক, এক্স এর মাত্রা এক, এক্স এর উপরে যদি এখানে কিছু না থাকে এখানে ওয়ান, যদি এখানে টু থাকে তাহলে হয় দ্বিমাত্রিক। এখানে যেহেতু এক্স এর উপরে ওয়ান আছে, কাজে এটা হলো একমাত্রিক ইকুয়েশন, লিনিয়ার ইকুয়েশন। এখন আমরা এখানে সলভ করব। সলভ অর্থ হলো এক্স এর মানটা বের করা। কিছু সিস্টেম মেনে এটা করতে হয়। এখানে ফিফটিন এবং এখানে ফাইভ, এটা একই ক্যাটাগরি এবং এটা একটু আলাদা ক্যাটাগরি। তো আমরা যদি এটা সমাধান করতে চাই তাহলে এইটাকে এই সাইডে আনবো এবং এইটাকে ওই সাইডে নেব। কোনো কিছুর বাম দিকে তার চিহ্ন থাকে, কাজে এইটার চিহ্ন হলো মাইনাস এবং এটার চিহ্ন হলো প্লাস। তাহলে আমরা যদি ইকুয়েশনের ট্রান্সফার করি এক জায়গা থেকে আরেক জায়গায়, ওই সাইনগুলা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা এটা শুরু করব অড দ্বারা। এটা যা আছে তা রাখি, six x plus one divided by fifteenth. আমি এইটা নিয়ে আসবো, এটা যখন আসবো এখানে প্লাস আছে, কাজে এইটা চেঞ্জ হবে, এটা হয়ে যাবে minus two x minus one divided by five. খেয়াল করুন, এইখানে আমরা এই টার্মটাকে ওই পাশে আনলাম, সাইনটা চেঞ্জ হবে, কিন্তু এই সাইনটা চেঞ্জ হবে না, শুধুমাত্র এখানে যা আছে এটা চেঞ্জ হবে। এবং আমি এইটাকে ওই পাশে নিয়ে যাব, বাম পাশ থেকে ডান পাশে, কাজে এই সাইনটা মাইনাস এর পরিবর্তে আমরা এখানে প্লাস লিখব, two x minus four divided by seven x minus one.
তাহলে এই দুইটা একই কোয়ালিটির। এখন আমরা এখানে এই দুটার লসাগু করব। ফিফটিন এবং পাঁচ, আমাদের এমন নাম্বার বের করতে হবে যেন একটা দিয়ে একটা ভাগ করলে এটা মিলে। আমরা পাঁচকে যদি পনেরো দ্বারা ভাগ করি তাহলে এখানে সাবট্রাকশন করছি। সাবট্রাকশন কেমনে করতে হয় একটু খেয়াল করুন। ফার্স্ট স্টেপ হলো এই পনেরো দ্বারা এই পনেরোকে ভাগ করতে হয়। পনেরোকে যদি আমরা পনেরো দ্বারা ভাগ করি, ডিভাইড করি, তাহলে ওয়ান হয়। যেই সংখ্যাটা পাওয়া যাবে উপরেরটা দিয়ে গুণ করতে হবে। তাহলে উপরেরটা দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে কোনো পরিবর্তন হবে না, কাজে এখানে সিক্স এক্স প্লাস ওয়ানই হবে। তারপরে আছে মাইনাস, এখানে ফাইভ, আমরা যদি পনেরোকে ফাইভ দ্বারা ভাগ করি হবে থ্রি। এই থ্রিটা আমরা এখানে রাখব এবং আমরা এটা একটা ব্র্যাকেট দিয়ে দিব, টু এক্স মাইনাস ওয়ান। ব্র্যাকেটটা কেন দিব এটা আমি ব্যাখ্যা করছি। আমরা ওই ক্ষেত্রে কিছু করি নাই, কাজে এটা আমরা যা আছে তাই রাখলাম। এটা এখানে ব্র্যাকেট দেওয়ার কারণ হলো আমরা যদি গুণন করতে চাই প্রথমে আমরা সাইনগুলা গুণন করব, সাইন গুণন করব, তারপরে নাম্বার গুণন করব, তারপরে আমরা ভেরিয়েবল গুণন করব। এই সাইনটা মাইনাস দিয়ে চেঞ্জ হয়ে যাবে, সেই জন্যই আমরা এখানে ব্র্যাকেটটা দিলাম। এখন আমরা করব কি, এখানে আমরা six x plus one minus, এখানে মাইনাস এবং এখানে প্লাস, প্লাস এবং মাইনাস যদি আমরা গুণ করি, আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম প্লাস টাইমস মাইনাস, এটা হয় মাইনাস, মাইনাস এবং প্লাস দুটাকে গুণ করলে মাইনাস হয়। তাহলে এখানে প্রথমে সাইন, তারপরে নাম্বার, থ্রি টাইমস টু হবে সিক্স, এক্স কিছু হবে না। তারপরে মাইনাস এবং মাইনাস, দুটো মাইনাস যদি আমরা গুণ করি তাহলে হবে plus, minus times minus equal plus, কাজে এখানে প্লাস থ্রি। তাহলে আমরা এই অংশটা কোনো পরিবর্তন করলাম না, সিক্স এক্স প্লাস ওয়ান, এখানে আমরা গুণ করলাম প্রথমে এইটুক, তারপরে এই এইটা দিয়ে আবার এইটা, Minus times plus minus, three times two six x, minus times minus plus three, তারপরে নিচে আমরা পনেরোটা এখানে নিয়ে আসলাম। আমরা এটাও কিছু করলাম না, two x minus four, seven x minus one. যেহেতু আমরা জায়গার সংকুলন, আমরা আমরা এটা আবার নিচের অংশটা আমরা লিখবো এখান থেকে। তাহলে এই ক্ষেত্রে আমরা করলাম তিনটা অপারেশন দেখলাম আমরা। আমরা এখানে সাব সিক্স থেকে সিক্স যদি চলে যায়, আমি আগে একটা ভিডিওতে উল্লেখ করেছি, যদি এটা যোগ বা বিয়োগ করতে হয়, বিপরীত ধর্মী চিহ্ন হলে বিয়োগ করতে হয়, তাহলে সিক্স পজিটিভ সিক্স নেগেটিভ, বিপরীত ধর্মী হলে বিয়োগ হয়, সিক্স থেকে সিক্স চলে গেলে এটা আমরা ক্রস আউট করব। তারপর এখানে থ্রি প্লাস ওয়ান এটা হয় ফোর, আবার নিচে থাকে ফিফটিন্থ। অপোজিট সাইডে আমরা এখানে কিছু করলাম না, minus four over seven x minus one. তাহলে এখন আমরা স্টেপ বাই স্টেপ করে এক্স এর মানটা আমরা বের করব। এখন যদি আমরা বের করতে চাই, এটাকে বলে ক্রস মাল্টিপ্লিকেশন, অর্থাৎ এটার সাথে এটা গুণন এবং এটার সাথে এটা গুণন, এটাকে বলে ক্রস মাল্টিপ্লিকেশন। তাহলে আমরা এটার সাথে যদি এটা গুণন করি, fifteen two x minus four, opposite পাশে four seven x minus one, cross multiplication আর আর গুণন। তাহলে এখানে আমরা যদি plus fifteen times two thirty x, fifteen times four sixty, সিক্সটির সাইনটা কি হবে plus times minus equal minus, opposite সাইডে seven times four twenty eight x, four times one four, positive and negative দুটা পূরণ করলে মাইনাস হয়। এখন আমরা যেগুলা ভেরিয়েবল যুক্ত টার্ম আছে এগুলা এক পাশে আনবো, আর যেগুলা শুধুমাত্র কনস্ট্যান্ট অর্থাৎ নাম্বার আছে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে এটা যদি এই পাশে আনি, এটার সাইনটা চেঞ্জ হয়ে যাবে, মাইনাস টোয়েন্টি এইট এক্স, আর ওইটা যদি ওই পাশে নেই সিক্সটি, সিক্সটি মাইনাসটা প্লাস হয়ে গেল মাইনাস ফোর।
তাহলে থার্টি থেকে যদি আমরা টোয়েন্টি এইট বিয়োগ করি তাহলে হয় টু এক্স, এটা সিক্সটি থেকে যদি আমরা ফোর বিয়োগ করি এটা হয় ফিফটি সিক্স। এখন আমরা এক্স দরকার, এক্সটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই অথবা আরেক ভাবে করতে পারি, উভয় পক্ষকে আমরা দুই দ্বারা ভাগ করলাম, তাহলে x two two cross out এবং এটা যদি আমরা ভাগ করি টোয়েন্টি এইট, তাহলে এক্স এর ভ্যালু আমরা পাইলাম x equal to twenty eight. এটা হলো অ্যান্সার। এ হলো সলভিং ইকুয়েশন। এখন আমেরিকাতে একটু ভিন্ন ধর্মীভাবে অ্যালজাবরা করানো হয়। যেমন আমি যদি এখানে উদাহরণ দেখি, মাঝখানে একটা অংশ আনলাম thirty x minus sixty equal twenty eight x minus four. এটা আমেরিকান স্টাইলে একটু জটিলভাবে ম্যাথটা বোঝানো হয়, এই জন্য আমেরিকাতে ম্যাথে ম্যাক্সিমাম টাইমই দুর্বল হয়। এটা একটু জটিলভাবে কেমন করে করা হয়। এখানে minus twenty eight x both side, minus twenty eight x, এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে টু এক্স মাইনাস সিক্সটি, তাহলে এটা এটা চলে যায়, এটা হয় মাইনাস ফোর। তারপরে আবার এখানে বোথ সাইডে প্লাস সিক্সটি প্লাস সিক্সটি, তাহলে এটা যদি আমরা আনি টু এক্স, এটা cross out equal fifty six, আবার দুই দ্বারা ভাগ করলে এক্স ইকুয়াল টোয়েন্টি এইট। এটা হলো আমেরিকান স্টাইলে একটু জটিলভাবে ম্যাথটা বোঝানো হয়। এটা মাঝখানের একটা অংশ আমি ছিন্ন করে দেখালাম। এবং প্রথমের যে অংশটা আছে এটাও আমেরিকান স্টাইলে কি করে করা হয় তাও দেখি। এখানে আমরা শুরুতে যখন আসলাম six x plus one over fifteenth minus two x minus four over seven x minus one equal two x minus one divided by five. এটা আমেরিকান স্টাইলে করা হয়। এইটাকে বিপরীত চিহ্ন দ্বারা যোগ করা হয়। আবার এইটার নিচে আমি এটা দিলাম, আবার ওই পাশে ওইটা যোগ করা হয়, তাহলে এটা ক্রস আউট হয়ে এভাবে স্টেপ বাই স্টেপ করে বিষয়গুলা খুবই জটিলভাবে উপস্থাপন করা হয় যখন ম্যাথ ক্লাসে পড়ানো হয়। আমি পূর্বে যে স্টেপ দেখালাম এটাই হলো অ্যালজাবরার খুব সুন্দর নিয়ম। আপনারাই সিদ্ধান্ত নেবেন কোন নিয়মটা ভালো। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে আলোচনা করি, আপনারা ভিডিওগুলা দেখে থাকবেন আশা করি। যদি চ্যানেলটা ভালো লাগে বিনীত অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আবার হাজির হব। সকলে ভালো থাকুন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।